হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে আসলাম তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। ভিডিওটি কেউ স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অব্দি দেখো। চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। আমার সামনে যতগুলো ভিডিও আসছে সবার ভিডিও কিন্তু আমি লাইক কমেন্ট করে দিচ্ছি। আমাকে কে লাইক কমেন্ট করলো না করলো সেগুলো আমি দেখতে যাব না, কারণ আমার সামনে যার ভিডিও আসবে যেগুলো ভালোর মধ্যে পড়ে সেগুলোতে আমি অবশ্যই লাইক কমেন্ট করব। আমাকে করলো কে না করলো সেগুলো আমি একবারও দেখতে যাব না। নিয়মিত কাজ করেই যাব, দেখি সফলতা হতে পারি কি না। দেখো, ভালো কিছু করতে গেলে ধৈর্য কিন্তু ধরতে হবে অনেক। আমি বলছি না যে আমার অনেক ধৈর্য আছে, আমার একদমই ধৈর্য নেই, ধৈর্য নেই, তবু অনেক কিছু চেষ্টা করে দেখি পারি কি না। পৃথিবীতে অনেক ধরনের কাজ আছে, সব কিছু কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। আমার ভিডিও করতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি ভিডিও করি। ভিডিও আমি দু তিন বছর ধরে করছি না, আট ন বছর হয়ে গেল আমি ভিডিও করি। ভিডিও করতে আমার খুব ভালো লাগে। সবার কিন্তু সব কিছু ভালো লাগে না, আমার কিন্তু আবার ভিডিও করতে অনেকই ভালো লাগে। অনেকেই আছে ভিডিও দেখতেই পারে না, কিসের ভিডিও আমার ভালো লাগে না, আমার কিন্তু অনেক ভালো লাগে। দেখো, আমার ভালো লাগে বলে যে সবার ভালো লাগতে হবে সেটা কিন্তু না। পৃথিবীতে অনেক ধরনের লোক আছে, সবার ভালো লাগা ভালো মন্দ সবার কিন্তু আলাদা আলাদা। আমি ভিডিও করছি, আমি ভিডিও করে যাব, তোমরা শুধু আমার পাশে থেকো, আমি সবার পাশে আছি, কথা দিলাম। সাপোর্ট করলেই নাকি সাপোর্ট পাওয়া যায়, হ্যাঁ এটা ঠিক। হয়তো আমার ভিডিও দেখে কারো কারো ভালো লাগবে না, কিন্তু কিচ্ছু করার নেই, ভিডিও তো আমাকে পোস্ট করতেই হবে। আমি কিন্তু সবার মনের মতো হতে পারবো না, কারণ আমি একটা মানুষ, টাকা নয় যে আমাকে সবাই ভালোবাসবে। ভিডিও করতে গেলে অনেকের অনেক কথা শুনতে হয়, সেগুলো কান দিলে একদমই চলবে না। যেগুলো কাজের মধ্যে পড়ে সেগুলো কাজই কিন্তু আমি করছি। হ্যাঁ, অনেকেই হেসে হেসে অনেক কিছুই বলবে, সেগুলো তো একদমই কান দেওয়া যাবে না। মানুষের কথা শুনলে কখনোই কিন্তু বড় হওয়া যায় না। বড় হতে গেলে কিছু কিছু কথা শুনে সহ্য করে তারপর কিন্তু আবার কিছু জনের স্বভাব আছে, ভালো কিছু করতে গেলেও তাদের সহ্য হয় না। আমার মনে হয় না যে আমার সাথে এরকমটা হবে, কেউ আমাকে কোনো বাজে কিছু বলবে, কারণ আমি এমন কারোর সাথে কোনো খারাপ কিছু করি নেই যে আমাকে তারা খারাপ করে কিছু বলবে। আমি এটা কখনোই আশা করব না, কারণ আমি কিন্তু কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি নেই। সবাই আমাকে একটু সাহস দিও, আমি যেন আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে দিতে পারি। তোমরা যদি আমাকে সাহস দাও তাহলে কিন্তু আমার ভিডিও করতে ভালো লাগবে। এই ভিডিওগুলো করছি শুধুমাত্র তোমাদের জন্যই। ভালো খারাপ আমাকে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টের মাধ্যমে। তোমরা যদি আমাকে না বলে দাও তাহলে কিন্তু আমি বুঝতেই পারবো না কিছু, আমার মতো আমি কাজ চালিয়ে যাব, আমার ভুলটা কিন্তু ভুলই থেকে যাবে, আমি কখনোই বুঝতে পারবো না। তোমাদের একটু ভালোবাসা পেয়ে কিন্তু আজ আমি এই ভিডিওগুলো করছি শুধুই মাত্র তোমাদের জন্য। এদিক দিয়ে মামাও আমার কোলে এসে বসেছে, আমারও হয়ে গেছে এদিক দিয়ে হেয়ার কালারটা করা। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এক দু ঘন্টা পর কিন্তু আমি মাথাটা ধুয়ে নেব। আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আমি কিন্তু হেয়ার কালারটা একটু পরে করলাম। চুলগুলো শুকিয়ে গেলে তারপর হচ্ছে আবার মাথাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব। তিন মাস ছয় মাস পর পর কিন্তু এরকম করে আমি হেয়ার কালার করি বাড়িতেই। কালার ম্যাটটা আমি ইউজ করি, আমার খুব ভালো লাগে। আমার কাজ শেষ, এবার আমি হাত ধুয়ে নেব। চলো এবার চুলটা বেঁধে আমি ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আসবো অন্য ভিডিও নিয়ে। এই যে আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে দিও। ভালো থেকো।